আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, যুবতীকে প্রেমে পাগল করে বাড়ি থেকে বের করে আনার তাবিজ। এ তাবিজটি অনেকবার আমি প্রয়োগ করেছি, 100-তে 100 কাজ হয়। স্বামী স্ত্রীর ক্ষেত্রে তো 100-এ 100 কাজ হবে, 24 ঘন্টা পার হবে না। যেহেতু স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করেন, যেসব স্ত্রী চলে গিয়েছে বাবার বাড়িতে আসতেছে না, 24 ঘন্টার মধ্যে যোগাযোগ করবে, আপনার কাছে আসবে। আমি অসংখ্যবার প্রয়োগ করছি, ইনশাল্লাহ 24 ঘন্টা পার হয় না, রেজাল্ট চলে আসছে। তো এটি স্বামী স্ত্রীর উপরও প্রয়োগ করতে পারবেন, প্রেমিক প্রেমিকার উপরও প্রয়োগ করতে পারবেন, একদম বাড়ি থেকে বের করে নিয়ে আসতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি আপনারা লিখবেন শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার, 3 দিন লিখতে পারবেন। সকালবেলা লিখবেন সূর্য ওঠার 5-10 মিনিট পর, সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন। নিচে দেখেন ফালাবিন উল্লেখ আছে, এখানে নাম দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম এবং উদ্দেশ্য। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরাইবেন। ভরানোর পর এটি চৌরাস্তা, অর্থাৎ একসঙ্গে 4টি রাস্তা মিলিত হয়েছে। অনেক জায়গায় দেখবেন একসঙ্গে 4টি রাস্তা মিলিত হয়ে গেছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এরকম রাস্তা মিলিত হয়েছে। সে চার মাথার মাঝখানে এই তাবিজটি আপনাকে গাড়াইতে হবে। এটা রাতে গাড়াইতে হবে তা না, দিনে গাড়াইলেও হবে। 24 ঘন্টার মধ্যে বাড়িঘর ছেড়ে আসতে আপনার কাছে বাধ্য হবে।